প্রিয় ভাইরা আমার, টাঙ্গাইল সদরবাসী, 12টি ইউনিয়ন এবং 18টি ওয়ার্ডের জনগণ কালকে টিভির দিকে চেয়েছিল কখন তাদের কাঙ্ক্ষিত সদরের সন্তানকে মনোনয়ন দেওয়া হবে এই রাস্তায়। কিন্তু কারা ষড়যন্ত্র করে কালকেই সদর প্রশাসনকে স্থগিত রাখা হয়েছে। যারা আমরা জিজ্ঞেস করতে চাই, তাদের ষড়যন্ত্র করে কোনো লাভ নাই, লাভ নাই, লাভ নাই। আজকে স্লোগান উঠেছে, সদরের জনগণ সদরের ছেলেকে চায়। এই 54 বছরের ইতিহাসে সদরের বাইরের কোন প্রার্থী নির্বাচিত হতে পারে নাই। আমি বিশ্বাস করি বেগম খালেদা জিয়া আমাদের মা তুল্য নেত্রী এবং দেশ নায়ক তারেক রহমান সদরের জনগণের হৃদয়ে রক্তক্ষরণ হয় এমন কোন সিদ্ধান্ত দিবে না, দিবে না। আমরা বিশ্বাস করি যে ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের যে চাওয়া, নেতা কর্মীদের যে চাওয়া, সদরের জনগণের যে চাওয়া, দলমত নির্বিশেষে সকল জনগণের যে চাওয়া, ইনশাল্লাহ সদরের ছেলেকেই আগামী দিনে মনোনয়ন দেবে। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে মনোনয়ন নিয়ে প্রতিযোগিতা থাকবে, কোনো প্রতিহিংসা থাকবে না। কারণ আমরা জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক রহমানের ব্যাঙ্গা। কাজেই আমরা মনে করি তারেক রহমান সঠিক সিদ্ধান্ত নেবে এবং আপনাদের পক্ষে রায় আসবে ইনশাআল্লাহ। এই কটা দিন মনোনয়ন না হওয়া পর্যন্ত সকলকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, যাতে ষড়যন্ত্র করে কেউ পরিস্থিতি ঘোলাটে না করতে পারে হবে। আমি বলতে চাই, আগামী বৃহস্পতিবার সকাল 10টায় প্রত্যেক ইউনিয়ন এবং শহরের নেতৃবৃন্দ নিয়ে আমরা এই পৌর উদ্যান থেকে গণমিছিল করবো। আপনারা থাকবেন তো? হাত তুলেন, হাত তুলেন, থাকবেন তো? ইনশাআল্লাহ সকলে নিজের খেয়ে আসবেন। আমাদেরকে অনেকে বলে যে আমাদের একটা টাকা নাই, আমাদের নাকি পয়সা নাই। আমাদের টাকা পয়সা কিভাবে থাকবে? 17 বছর তো আমাদের কোনো কামাই ছিল না, অনেকের কামাই ছিল, আমাদের টাকা নাই, কিন্তু এখানে জনগণের প্রত্যেকটা পকেটের টাকাই আমাদের টাকা। তাহলে কি ভাই আমরা নিজের খাইয়া কি নিজের খাইয়া ধানের শীষ? ওই ওই মার্কা আছে, ওই সদর ওই সেই মার্কা, ধানের শীষ, নায়িকা নায়িকা, শহরে, গ্রামে, বন্দরে।